আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। শীতের মৌসুম চলে আসছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এর মধ্যেই তো ঠান্ডা পড়ে। তবে আমি জানি না, এখানে যেহেতু একই ওয়েদারে আমি থাকি সেজন্য ঠান্ডা গরম কিছুই বুঝি না। আমি বাজারে গেলে শীতের মধ্যে যে সবজিটা চোখে পড়ে সেটা লাউ। আজকে আমি দেশি মুরগি দিয়ে লাউ রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আর বাংলাদেশে শীতের মৌসুম, ইন্দোনেশিয়াতে লাউ পাওয়াটা খুবই কষ্টকর। এই লাউগুলো মালয়েশিয়া থেকে নর্মালি আসে, আর এটা বছরে এই সময়টাই আসে। আর যখন আসে বেশি করে কিনে আমি ফ্রোজেন করে রাখি। প্রায় বিশটার মতো লাউ কেনা হয়েছে দুইবারে। এবারকার লাউগুলো আমি ফ্রোজেন করে রেখেছি বেশি করে। সেখান থেকে একটি লাউ আমি কেটে নিয়েছি, আজকে রান্না করব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপের মতো অয়েল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু গোটা মশলা। এবার হালকা একটু ভেজে নিচ্ছি। লাউটা কিন্তু কেটে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি, পরবর্তীতে আমি এখানে ইউজ করব। থ্রি টেবিল স্পুন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ প্রথমে আমি একটু কম দিয়েছি, পরবর্তীতে যদি লাগে এখানে অ্যাড করে দিব। এবার কিউব করে কাটা একটা টমেটো এখানে কেটে দিলাম। টমেটোটা দিলে একটু টকটক হয় আর ঝোলটাও একটু ঘন হয়, ভালো লাগে খেতে, সেজন্য টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। হাফ টেবিল স্পুন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। মুরগির মাংস যেহেতু আদা রসুন পেস্ট দিলে মুরগির একটা গন্ধ আছে, সেটা থাকবে না, সেজন্য দিয়েছি। নর্মালি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমি কিন্তু আদা রসুন পেস্ট ইউজ করি না। এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন করে। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, মশলা যাতে পুড়ে না যায়। সামান্য পরিমাণের পানি এখানে অ্যাড করে দিলাম। এখন ভালো করে তিন থেকে চার মিনিট এভাবে কষিয়ে নিব। এবার আমি কেটে ধুয়ে রাখা যে মুরগি সেগুলো এখানে দিয়ে দিলাম। ছোট সাইজের একটি মুরগি নিয়েছিলাম। দেশি মুরগি একটু শক্ত হয়, সেজন্য ভালো করে হাফ সেদ্ধ করে নিব আমি।
মুরগির গায়ে যে পানিটা থাকে সেটা দিয়েই যথেষ্ট পরিমাণের কষিয়ে নিয়েছি। আরও কিছুটা পানি দিয়ে আমি মুরগিটা সেদ্ধ করে নিব। এখানে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন যতক্ষণ না পর্যন্ত পানি শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকব। পানিটা শুকিয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব কেটে ধুয়ে রাখা লাউ। কিউব করে কেটেছি, একটু বড় সাইজ করে কেটেছি। এবার আমি লাউগুলো এখানে দিয়ে দিব। মুরগির পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। লাউয়ের সাইজগুলো তো দেখেছেন, একটা লাউ এখানে আমি দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি পানি দিয়ে দিলাম যথেষ্ট পরিমাণের, আর এটা সেদ্ধ হতে যতটুকু লাগবে আর কিছুটা ঝোল আমি রাখবো। এবার যেটা দিয়েছি সেটা চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে কালার ঠিক রাখতে। এখানে আমি ওয়ান টিস্পুনের মতো চিনি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে একটা বলক নিয়ে এসে তারপরে এখানে ঢেকে দিচ্ছি। আমি কিছু কাঁচামরিচ এখানে কেটে দিয়েছি। লাউ রান্না কিন্তু আমার কমপ্লিট। এবার সামান্য পরিমাণে জিরা গুঁড়ো দিয়ে উঠিয়ে নিচ্ছি। একটি বোল নিয়েছি, এখানে সার্ভ করে দিব। দেখতে যেমন হয়েছিল খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। আর লাউ রান্না, শাক রান্নায় হালকা একটু চিনি দিবেন, টেস্টও ভালো আসবে আর কালারও ঠিক থাকবে। এই রান্নাটা এভাবে আমি করে নিয়েছি, একদম সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।